আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, যারা জিপসাম ডেকোরেশন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো আজকে এমন একটি ডিজাইন দেখাবো, খুবই চমৎকার একটি ডিজাইন। চাইলে আপনারা কিন্তু এই সেম ডিজাইনটি আপনাদের বাসা বাড়ি কিংবা অফিসে ইন্টেরিয়র ডিজাইনের মাধ্যমে করে নিতে পারেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ডুপ্লেক্স বাড়ি। এখানে নিচ ফ্লোরে কিন্তু করা আছে, নিচতলা এবং পাশাপাশি উপরতলা কিন্তু করা আছে। প্রত্যেকটা কাজ আপনাদেরকে দেখাবো এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত জানাবো যে আসলে কত টাকা খরচ করলেও কিন্তু আপনারা এমন চমৎকার করে জিপসাম কাজগুলো করাতে পারেন। তো এই কাজগুলো করেছে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এগুলা মূলত কি ধরনের পাউডার আপনারা তৈরি করছেন?
এগুলো হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, বিকে নাইনটি দিয়ে তৈরি।
আচ্ছা
এছাড়া পাশাপাশি আপনার আমরা সৌদির পাউডারও ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা,
আর একটু এগুলি সম্পূর্ণ জিপসাম দ্বারা তৈরি, জিপসাম প্লাস্টার পাউডার দ্বারা।
জিপসাম দ্বারা তৈরি।
হ্যাঁ
আচ্ছা, অনেকে টিনের ঘরে করতে চায়, এটা কি করা সম্ভব?
হ্যাঁ, টিনের ঘরে করতে হলে চার সাইডে দেয়াল থাকতে হবে, তাহলে টিনের ঘরে করা সম্ভব।
চার সাইডে দেয়াল থাকলে টিনের ঘরে করা সম্ভব। তা এখানে মূলত আমরা একটা, দুইটা, তিনটা বা সিলিং দেখতে পারবো। ওনাদের কাছে কিন্তু শত শত সিলিং এর ডিজাইন রয়েছে। আপনারা আসলে করতে চাইলে ওনারা ছবি পাঠাবে, এগুলো দেখায় আপনারা করতে পারেন।
জি, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রয়োজনীয় ডিজাইনগুলো পাঠাতে পারবো এবং ক্লায়েন্ট যে ডিজাইন পছন্দ করবে সেই অনুযায়ী কাজগুলো হবে।
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি?
আমাদের কোম্পানির নাম হচ্ছে Star Plus Gypsum Decoration.
Star Plus Gypsum Decoration. Okay, তো আমরা শুরুতে নিচতলা থেকে শুরু করি, তারপর ইনশাআল্লাহ উপরে যাব।
জি জি, আমরা এখানে নিচতলাতে একটা অ্যারাবিয়ান ফল সিলিং ডেকোরেশন করছি, পাশাপাশি এখানে একটা লোয়ার সিলিং। ফার্স্ট আমরা লোয়ার সিলিংটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার যে কি পাউডার যেন বললেন?
এটা gypsum plaster powder.
Gypsum plaster powder. এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, তিরিশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। তিরিশ বছরের ভিতরে কিছু হলে ফ্রিতে সার্ভিসিং করবো আমরা ইনশাল্লাহ। আর সম্পূর্ণ কিন্তু চায়না মেটালিক কালার দিয়ে কালারগুলো করা।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো আপনারা কিভাবে কি ধরেন, এগুলা প্রাইস কেমন?
এগুলো হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে পার স্কোয়ার ফিট তিনশো টাকা কালার সহকারে কমপ্লিট। আর কেউ যদি চায় সাদা করবে সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে।
দুশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, তিরিশ বছরের গ্যারান্টি, মাথায় ভেঙে পড়ার কোনো চান্স নাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এর ভেঙে পড়ার কোনো চান্স নাই।
মানে এই একই ডিজাইনে কি ভিন্ন কালার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন চাইলে এটা হচ্ছে যে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কালারটা আর কি, ক্লায়েন্ট যে কালার পছন্দ করবে ওই অনুযায়ী কালারটি করা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। ক্লায়েন্টের অনুযায়ী কিন্তু কালারগুলো আপনারা করতে পারবেন। এটা হচ্ছে নিচে ছিল এই ডিজাইনটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি এখানে একটা করিডর, এগুলো করিডোরের ভিতরে সম্পূর্ণ চায়না ডাইস দিয়ে নিচে কিন্তু নিখুঁত ফিনিশিং হয়।
পাশাপাশি এখানে একটু গ্যাপ জায়গা ছিল,
সেক্ষেত্রে দেখেন একটু গোল্ডেন কালার করা চায়না মেটালিক।
ওকে, দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, খালি এবং ফাঁকা জায়গা থাকলে কিন্তু আপনারা এরকম গ্যাপগুলো পূরণ করতে পারেন জিপসামের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, যদি কারো হচ্ছে যে ইয়া রুমের ভিতরে হচ্ছে যে গ্যাপ থাকে, অনেক সময় গলি থাকে, এই গলির ভিতরে আর কি করিডোরের ভিতরে এই ডিজাইনগুলো করা হয়।
হুম হুম
আর এগুলো কালার সহকারে কমপ্লিট তিনশো টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা, এটাও সেম পার স্কোয়ার ফিট তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা।
আচ্ছা ঠিক আছে। লাইট তার এগুলো মালিকের, তাই তো?
লাইট তার মালিক কর্তৃপক্ষের।
আচ্ছা, তারপর তারপর কি দেখাবেন?
তারপরে এখানে একটা ফল সিলিং ডেকোরেশন করা হয়েছে অ্যারাবিয়ান।
বেডরুমের ভিতরে।
হ্যাঁ, বেডরুমের ভিতরে দেখেন
ওকে, দেখেন কত সুন্দর একটা ফল সিলিং। আচ্ছা,
সম্পূর্ণ, এটা কিন্তু সম্পূর্ণ এন্টিক কালার করা।
এন্টি কালার করা আছে।
হ্যাঁ, এই কালারগুলো চাইলে পানি দ্বারা ওয়াশ করা সম্ভব।
ওকে,
সম্পূর্ণ এন্টিক কালার করা, দেখেন কি নিখুঁত ফিনিশিং।
দেখেন কত সুন্দর ফিনিশিং করা আছে।
আসলে ওই যে অ্যারাবিয়ান ডিজাইন বোর্ড দিয়ে নিচে হচ্ছে যে অ্যারাবিয়ান কর্নার, এটা সম্পূর্ণ তিনশো টাকা পার স্কোয়ার ফিট খরচে সারা Bangladesh ব্যাপী আমাদের দ্বারা করিয়ে নিতে পারবে দর্শকরা চাইলে।
আচ্ছা,
আর হ্যাঁ, Bangladesh যে কোনো জায়গায় এই যে কালার হচ্ছে যে ইয়া ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করা যাবে, যে কোনো কালার করলে আর কি সমস্যা নাই।
Bangladesh এর যে কোনো জায়গায় করা যাবে। আচ্ছা, যে কোনো কালার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এমন একটা বেডরুমে করতে গেলে টোটালি কতটা খরচ আসতে পারে?
আপনার হচ্ছে যে এরকম একটা বেডরুম, এটা হচ্ছে দশ ফিট বাই দশ ফিট, সেক্ষেত্রে আপনার ছত্রিশ হাজার টাকা খরচ পড়বে।
একটা রুমে ছত্রিশ হাজার টাকা খরচ করলে এরকম ডিজাইন হবে।
হ্যাঁ, লাইট এবং তার বাদে শুধু জিপসাম কমপ্লিট করতে।
জিপসাম কমপ্লিট করতে ছত্রিশ হাজার টাকা খরচ হতে পারে এরকম একটা রুমে।
হ্যাঁ, আর এছাড়াও কিছু নর্মাল ডিজাইন আছে, সেখানে নর্মাল ডিজাইনগুলো করা হয় না।
আচ্ছা, তারপর?
এই যে সাইডে যে বর্ডারটা আছে কর্নারগুলি দিয়ে সিম্পলের ভিতরে কর্নার কাজগুলো করা যাবে যদি ক্লায়েন্টরা করতে চায় সেক্ষেত্রে।
আচ্ছা, ওকে,
এগুলার প্রাইস পড়বে হচ্ছে আপনার কর্নারগুলি পার পিস পাঁচশো টাকা,
এই কর্নারগুলো পার পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর বর্ডারগুলি রানিং ফিট হচ্ছে একশো টাকা কালার সহকারে আর কি।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা একটু উপরে যাব।
হ্যাঁ, উপরে হচ্ছে ডুপ্লেক্স, ডুপ্লেক্সের উপরে একটা প্লেন সিলিং করা হয়েছে, দেখেন নিচ থেকে অনেক উপরে আর কি।
আচ্ছা আচ্ছা, নিচ থেকে অনেকটাই উপরে, এটা যেহেতু উপর তলায়।
হ্যাঁ, এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠতেই হচ্ছে যে উপরে একটা প্লেন সিলিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আমি যদি লাইটগুলো চালাই দিই, এখনো লাইটগুলি অন করা হয় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে আর কি।
এই লাইটগুলো অন করা হয়েছে, এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ির উপর তলায়। আচ্ছা, দেখেন কত চমৎকার করে কাজ করা হয়েছে।
এটা কিন্তু প্লেন সিলিং, সম্পূর্ণ জিপসাম বোর্ড দ্বারা তৈরি, এটা কাঠ না কিন্তু।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ জিপসাম।
হয়তো দেখলে মনে হয় যে কাঠ, কিন্তু কাঠ না, এটা এটা হচ্ছে জিপসাম বোর্ড।
আচ্ছা,
কালারগুলো করা হয়েছে কাঠের মতো সমন্বয় করে, সেক্ষেত্রে মনে হয় যে কাঠ উপরে।
এগুলো অফিসে বা শোরুমে?
হ্যাঁ, ও হ্যাঁ, শোরুমে বিভিন্ন অফিস শোরুম, অনেকে হচ্ছে যে ইয়া দোকানে করতে চায়, সেক্ষেত্রে এরকম ডেকোরেশনগুলি করতে পারে আসলে অফিসের জন্য সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলোর খরচ আপনারা কিভাবে ধরেন?
এগুলো পার স্কোয়ার ফিট তিনশো টাকা কালার সহকারে তিনশো টাকা, লাইট তার মালিক কর্তৃপক্ষের।
পার স্কোয়ার ফিট তিনশো টাকা কালার সহ। আচ্ছা
এর তাছাড়া হচ্ছে যে যদি কেউ সাদা করতে চায়, যে কালার করবে না, সাদা করলে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে।
আচ্ছা ঠিক আছে।
আর এখানেও একটা করিডোরের ভিতরেও করা হয়েছে প্লেনের, এরকম আনকমন ডিজাইনগুলো আমাদের দ্বারা সারা Bangladesh ব্যাপী করিয়ে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এই দেখতে পাচ্ছি, হ্যাঁ একই প্রাইস।
হ্যাঁ, একই প্রাইস, মাত্র তিনশো টাকা পার স্কোয়ার ফিট খরচে।
আচ্ছা ঠিক আছে,
চৌষট্টি জেলাব্যাপী কিন্তু আমরা এই ধরনের ডিজাইনগুলো করে দিই।
স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখছি, WhatsApp খোলা আছে,
জি, ইমো WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে এই ডিজাইন নয়, এছাড়া যদি অন্য কোনো ডিজাইন দেয় সেই ডিজাইনগুলো দর্শকরা আমাদের দ্বারা করিয়ে নিতে পারবে চৌষট্টি জেলাব্যাপী।
এনি ডিজাইন, যে কোনো ডিজাইন, সেম রেটের যে কোনো ডিজাইন।
হ্যাঁ, একই এই সেম রেটে। আর হচ্ছে যাইয়া কিন্তু জিপসাম কখনো ঘুনে পোকা আক্রমণ করে না, কাঠ হয়তো বা দুই চার পাঁচ দশ বছর পরে ঘুনে পোকা আক্রমণ করে, কিন্তু জিপসামে হচ্ছে ঘুনে পোকা আক্রমণ করার সুযোগ নেই।
আচ্ছা ওকে ঠিক আছে।
ঘুনে পোকা আক্রমণ, জয়েন্ট ফাটা, এরকম কোনো।
আপনাদের অফিসটা মূলত কোন জায়গায়?
আমাদের অফিসটা হচ্ছে ঢাকা Rampura Banasree তে।
আচ্ছা আচ্ছা, ঢাকা Rampura Banasree তে।
হ্যাঁ, Banasree তে।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করলে আপনার Bangladesh এর যে কোনো জায়গায়?
হ্যাঁ, ইমো WhatsApp এ আমাদের সাথে যোগাযোগ করতে পারলে Bangladesh এ আমরা চৌষট্টি জেলাব্যাপী সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, চৌষট্টি জেলাব্যাপী।
আর জিপসামের যাবতীয় কাজগুলো কিন্তু আমরা করি। জিপসাম দ্বারা যা সম্ভব, ওয়াল ক্যাবিনেট, T V cabinet, wall decoration, window gate, round gate ইত্যাদি জিপসাম দ্বারা যে সকল কাজগুলো করা সম্ভব, শুধু সিলিং ডেকোরেশন না, সব কিছুই করা যাবে জিপসাম দ্বারা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে।
উইন্ডো গেট, জানালার গেট, রাউন্ড গেট ইত্যাদি কাজগুলো। এক ফ্ল্যাটে তো সম্পূর্ণ কাজগুলি সব কাজ করা হয় না, বিশেষ করে সেজন্য এই জায়গায় যা কাজগুলো করা হয়েছে এগুলো শেয়ার করলাম আর কি।
আচ্ছা আচ্ছা, সেগুলো দেখানো হয়েছে। আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ছবি চাইবেন।
আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে ইমো WhatsApp এ আমরা প্রয়োজনীয় ডিজাইনগুলো দিলে ওই অনুযায়ী কাজগুলো করিয়ে নিতে পারবে দর্শক।
আচ্ছা
আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তাছাড়া কেউ যদি ঢাকার ভিতরে থেকে থাকেন অবশ্যই ওনাদের অফিসে ভিজিট করবেন। তো আজকের মতো আমরা ইনশাল্লাহ এখানে বিদায় নিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।